আজ আমি সুজির এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা খেতে হবে তো খুব সুস্বাদু, তাছাড়া এটা সকালের জলখাবার বলেন বা বিকালের নাস্তা, এই রেসিপিটি একদম জমে যাবে। তো সব থেকে বড় কথা হচ্ছে এটি খুবই হেলদি একটি রেসিপি, যেখানে সুজির সাথে বিভিন্ন সবজি অ্যাড করা আছে, তাই বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুবই পছন্দ হবে এই রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি একটি গাজরকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো চাইলে আপনারা বটি বা চাকু দিয়ে এই সবজিটাকে খুব মিহি করে কুচি করে নিতে পারেন। তো আমি পেঁয়াজটাকে ঠিক একইভাবে কুচি করে নিচ্ছি। যতটা পারবেন মিহি কুচি করার চেষ্টা করবেন। তো আমার পেঁয়াজটাও কাটা হয়ে গেল, খুব মিহি করে কুচি করে নিয়েছি। এরপর লঙ্কা নিয়েছি 4টে মতো, লঙ্কাটাকেও একইভাবে কুচি করে নিতে হবে। তো আমি এইখানে টমেটো এবং ধনেপাতা দেব, তার জন্য ফ্রিজ খুলে দেখতে গেলাম, তখন দেখছি নেই ফ্রিজে। অগত্যা আমাকে যেহেতু ধনেপাতা নেই, অগত্যা আমাকে কারি পাতা নিতে হলো। বাড়ির উঠানেই লাগানো আছে কারি গাছ, তো সেখান থেকে কয়েকটা ডাল নিয়ে এসে আমি এই কারি পাতাটাকে প্রথমে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে মিহি করে কুচি করে নিচ্ছি। এটাতে করেও কিন্তু স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। আর ইচ্ছে মতো আপনারা আপনাদের সবজিগুলো অ্যাড করে দিতে পারেন। আচ্ছা, এবার আসে সুজির পর্বে। সুজির মধ্যে আমি সামান্য গোটা জিরে, সামান্য নুন এবং 1 চামচ চিনি দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর দেখবেন সুজি অনেকটা ফুলে যাবে, পানি অনেকটা টেনে নেবে। তো এবার এতে সামান্য পানি এবং একটু নেড়ে চেড়ে আমি সব সবজিগুলো অ্যাড করব। এখানে একটা ডিম, সামান্য চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা দিয়ে আমি ভালো মতো করে এটাকে ফেটাবো। তো একদম শেষের দিকে আমি একটু চেক করে নেব নুনটা ঠিক আছে কিনা। তারপর এখানটায় আমি সামান্য নুন, সাদা তেল এবং বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা কিন্তু একদম অপশনাল, থাকলে দেবেন, না হলে দেবেন না। আর একটা মশলা বলতে ভুলে গেছি, আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে। যাই হোক, এবার আমি তাওয়াতে সামান্য তেল ব্রাশ করে দিলাম। এরপর 1 চামচ করে আমি এক একটা ছোট মতো করে রুটি শেপ দিয়ে আমি এগুলোকে সেঁকে নেব। তো যখন দেখবেন উপরটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখনই ঠিক উল্টে দিতে হবে। আর এইভাবে করে ভালো মতো করে উল্টে পাল্টে সুন্দর করে সেঁকে নিতে হবে, যাতে ভিতর থেকেও জিনিসটা সিদ্ধ হয়ে যেতে পারে। তো আমি এইভাবে করে সবগুলোই একে একে সেঁকে নিচ্ছি। আর হয়ে গেলে আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। তো আমি দ্বিতীয় ধাপে একইভাবে আবারও সেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওপরটা কতটা সুন্দর শুকিয়ে শুকিয়ে গেছে। তো এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো খুব সহজ একটি রেসিপি, যে কেউ এটা তৈরি করতে পারবে। বাড়িতে একটু সুজি আর কয়েকটা সবজি থাকলেই ব্যাস। আর বাচ্চাদের জন্য যখন তৈরি করবেন তখন অবশ্যই ঝালটাকে একটু স্কিপ করবেন বা ঝালের পরিমাণটা একটু অল্প করবেন। তো এই তো তৈরি হয়ে গেল সুজির হেলদি রেসিপি।